নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আজকে আমরা এই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি স্যারেদের সঙ্গে কথা বলার জন্য, শেষ মুহূর্তের টিপস নেওয়ার জন্য। যে মাধ্যমিক পরীক্ষার্থী, যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী আছো, তোমরা কিভাবে পরীক্ষা হলে মানে প্রশ্ন কিভাবে অ্যাটেম্প করবে, কোন প্রশ্নগুলোকে আগে করবে, কিভাবে প্রশ্নের উত্তর লিখবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য, একটা লাস্ট মুহূর্তের টিপস নেওয়ার জন্যই আজকে আমরা এই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন এখন শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের অঙ্কের টিচার সুব্রত দাস। সুব্রত বাবু, আপনাকে স্বাগত। খবর সোজাসুজির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। যে জন্য আপনাকে মানে প্রথমেই যে প্রশ্নটা রাখবো, যে অঙ্কের ক্ষেত্রে তো অনেকেরই ভীতি থাকে, অঙ্ক মানেই যেন একটা ভয় ভয় ব্যাপার, ছেলেরা ভয় খেয়ে যায়, অনেকেই ভয় খেয়ে যায়। তা সেই অঙ্কের ভীতিটা কীভাবে দূর করা যাবে? এই যে মাধ্যমিক তো জীবনে ওদের প্রথম পরীক্ষা বা সবচেয়ে বড় পরীক্ষা, অঙ্কের ভীতিটা কীভাবে দূর করে তারা পরীক্ষাটা দেবে, প্রশ্ন কীভাবে অ্যাটেন্ড করবে, এই বিষয়টা নিয়ে আপনি একটু ডিটেলসটা একটু আলোচনা করবেন।
হ্যাঁ, নমস্কার। খবর সোজাসুজির পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আমার শুভেচ্ছা রইল। প্রথমে আমি যেটা বলবো, অঙ্ক ছাড়া যদি মাধ্যমিক পরীক্ষায় অনেক নম্বর পেতে হয়, তাহলে প্রথম আমাকে ভাবতে হবে যে আমার অনেক নম্বর দরকার নেই, আমি আমার বেস্টটা পরীক্ষার হলে দেবো, তাহলে নম্বর এমনিই আসবে।
আচ্ছা,
সুতরাং এই টেনশানটা প্রথমেই কাটিয়ে উঠতে হবে যে আমার অনেক নম্বর দরকার, এরকম যদি ভেবে আমি পরীক্ষার হলে যাই, তাহলে সেই টেনশানেই আমাদের অনেক সময় বিস্মৃতি হয়ে যায়, যার ফলে আমরা যে জানা জিনিসকেও ছেড়ে আসতে বাধ্য হই। যাই হোক, আমি প্রথমে যেটা বলবো, আমাদের পরীক্ষার হলে প্রথম 15 মিনিট যেটা প্রশ্ন দেখার জন্য আমাদের দেওয়া হয়, তখন ছাত্রছাত্রীরা দেখি লক্ষ্য করে আমরা যে প্রথমেই অপশানগুলো দেওয়ার চেষ্টা করে। তো ওই সময়টা কিন্তু ওই অপশানগুলো দেওয়ার জন্য নয়, ওই সময় গোটা প্রশ্নটা খুব ভালো করে পড়ে কোন কোন প্রশ্ন আমি অ্যাটেম্প করব সেইটার জন্য দেওয়া। তাহলে তখন ভালো করে যদি ওইগুলোকে আমরা সিলেকশানটা ঠিকঠাক করি, তাহলে আমার পরীক্ষাটা ঠিক হবে, নম্বর আমার বেশি উঠবে। আর যদি প্রথম থেকেই উত্তর লিখবো উত্তর লিখবো মনের মধ্যে চলে আসে, তখন কিন্তু আমরা ওই সময়টাকে নষ্ট করে ফেললাম।
তার মানে প্রথম 15 মিনিট প্রশ্নটা নির্বাচন করে নিতে হবে স্টুডেন্টদের, অর্থাৎ কোনো দাগ টাগ নয়, কোনগুলোকে আমি উত্তর দেবো সেই প্রশ্নগুলোর মাইন্ডসেটটা করে নিতে হবে।
হ্যাঁ,
প্রশ্নে দাগ দিয়ে রাখতে হবে যে এই প্রশ্নগুলো আমি অ্যাটেম্প করব, মানে প্রশ্নটা বেছে নিতে বলছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
এবার গণিতের ক্ষেত্রে যে একটা সমস্যা হয় ছেলে মেয়েদের, হয়তো কম অভ্যাস করার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, পরীক্ষার হলে গিয়ে একটা চেনা অঙ্ক যেটা সে জানে আমি পারবো, কিন্তু আটকে গেল।
তখন সেই অঙ্কটাকে নিয়ে সে বসে থাকে যে এটা তো আমি পারবোই, এটা যদি ছেড়ে যাই তাহলে তো আমার নম্বর কমে যাবে, এরকম
লবণ দিয়েছে।
হ্যাঁ,
মনের মধ্যে আসে। কিন্তু ওরকম করলে হবে না। পরীক্ষার হল এমন একটা জায়গা যেখানে কিন্তু আমাদের যে কোনো সময় আটকে যেতে পারে। তখন যেটা করতে হবে, একবার আমি দেখব, যদি করতে পারলাম ভালো, না হলে আমাকে ছেড়ে পরবর্তী যেটা আমার সিলেকশান আছে সেটাই চলে যেতে হবে।
হাত কেটে দিলাম, ভয়ে কেউ যায় না, হাত দেবো যায়নি আমি আর
আচ্ছা
অন্যথায় ওই সময়টা নষ্ট হয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাবে যে সময়ের অভাবে আমার জানা জিনিস যেগুলো আমি অবশ্যই পারতাম সেগুলো ছাড়তে হলো।
আচ্ছা আচ্ছা
এই জন্য ওই জায়গায় আমাদেরকে থেমে থাকলে হবে।
আচ্ছা
তো পরবর্তী ক্ষেত্রে যখন আমার সমস্ত প্রশ্নর উত্তর হয়ে যাবে তখন আমি পুনরায় ওটাকে আবার বিবেচনা করে দেখার সময়টা পাবো, সেই জন্য ওইখানটা তখন ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার বীজগণিতের ক্ষেত্রে যদি বলি বা উপপাদ্য সম্পাদ্যর ক্ষেত্রে, ধরুন একটা স্টুডেন্ট উত্তর লিখেছে, কিন্তু দেখা গেল সেই উত্তরটা মেলাতে মানে শেষ পার্টে ভুল হয়েছে, মাঝের কোনো ধাপ মানে প্রথম দুটো স্টেপ দেখা যাচ্ছে ঠিক আছে সম্পাদ্য বা উপপাদ্যের ক্ষেত্রে, শেষ স্টেপ ভুল হয়ে গেছে, অথবা বীজগণিত সে সবটাই করেছে, শেষে দেখা গেল যে উত্তরটা আর মেলাতে পারলো না, সেক্ষেত্রে নাম্বার দেওয়া হবে না হবে না?
না, আমাদের যেগুলো বড় প্রশ্ন থাকে সেগুলো কিন্তু শুধু উত্তর পর্যন্ত করলে নাম্বার সেরকম ব্যাপারটা না, পার্ট মার্ক আছে, প্রত্যেকটা স্টেপে স্টেপে নাম্বার আছে।
আচ্ছা
যার জন্য হয়তো উত্তরটা হলো না, সে হয়তো ভাবলো আমার হলো না, আমি নাম্বার পাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হয়তো দেখা যাবে একটা ধরি পাটিগণিতের একটা অঙ্ক করছে, পাটিগণিতের অঙ্ক সবই করলো কিন্তু শেষে এসে উত্তরটা আর বেরোচ্ছে না, সে সেই রকম অবস্থাতেই ছেড়ে যদি দিয়ে চলে আসে, দেখা গেল 5-এর মধ্যে হয়তো 4ও পেতে পারে সে, এরকমও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার। তাহলে পার্ট মার্কিং আছে।
তো পার্ট মার্কিং আছে আমাদের গণিতেও, অন্যান্য সাবজেক্টেও হয়তো আছে, বা অন্যান্য স্যারেরা বললেন আছে, আমাদের গণিতেও আছে পার্ট মার্কিং।
আর উপপাদ্য সম্পাদ্যের ক্ষেত্রে একটু বলুন।
হ্যাঁ, উপপাদ্য সম্পাদ্যর ক্ষেত্রে, সম্পাদ্যর ক্ষেত্রে প্রথমে বলি, সম্পাদ্যর ক্ষেত্রে যাই করুক সেগুলোরও পার্ট মার্কিং আছে। স্টেপ বাই স্টেপ তো আমরা একটা ছবিকে আঁকি, তো প্রত্যেকটা স্টেপের জন্য আমাদের নাম্বার ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা
যে স্টেপ পর্যন্ত তার ঠিক হবে আমাদেরকে সেই স্টেপ পর্যন্ত নাম্বার দিতে বাধ্য আমরা।
আচ্ছা, প্রত্যেক ধাপে ধাপে নাম্বার।
হ্যাঁ, উপপাদ্যেরও তাই। উপপাদ্যর প্রথমে যেটা আমাদের থাকে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, এই যে অংশগুলো, এইগুলো পর্যন্ত করলো, প্রমাণটা করলো না, সে হয়তো ভাবলাম তো প্রমাণই করিনি কিছুই পাবো না, কিন্তু তা নয়।
হ্যাঁ, আচ্ছা
সাধারণত আমাদের ওই প্রমাণ পোর্শনটার জন্য 3 নাম্বার থাকে, সে তাহলে 3টা পাবে না, বাকি যে 2 নাম্বারটা সে কিন্তু পেয়ে গেল, প্রমাণ করলোই না, তাও 2 নাম্বার পাবে।
আচ্ছা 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 আচ্ছা, অঙ্কের ক্ষেত্রে শর্ট প্রশ্ন মানে এমসিকিউ কত নম্বর থাকে, এসএকিউ কতগুলো থাকে?
হ্যাঁ, অঙ্কের ক্ষেত্রে আমি শর্ট কোশ্চেনগুলো বলি, একের দাগে 6টা থাকে, 6টাই করতে হয়, না ওদের অল্টারনেট কিছু নেই।
আচ্ছা, অপশন কিছু নেই, মানে অল্টারনেট কিছু নেই।
একের দাগে যেটা থাকে মাল্টিপল চয়েস, তো ওই ছটা যে করা হলো, একবার যদি কোনো অপশান দেয়া হয়ে যায়, পরবর্তীতে ওই একই দাগ নাম্বার দিয়ে যদি আবার অপশান দেয়, সেইটা কিন্তু আর দেখা হয় না।
আচ্ছা।
একের দাগেরটা যেটা মাল্টিপল চয়েস।
আচ্ছা।
দুইয়ের দাগে যেটা শূন্যস্থান থাকে, ওখানে ছটা থাকে, পাঁচটা করতে হয়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি বলবো ছাত্রছাত্রীদের যে ছটাই যেন করে আসে।
আচ্ছা।
কারণ এই ছটার মধ্যে যে পাঁচটা হয়তো ঠিক হলো, একটা ভুল হলো, সে কোথায় ভুল হলো সেটা দেখার দরকার নেই। যে কটা ঠিক হলো সেই নাম্বারটা পাবে। ইভেন ছটা যদি ঠিক হয় পাঁচ পাবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে এক্সট্রা করলেও অসুবিধা নেই?
আর না, কোনো অসুবিধা নেই, বরং আমি বলবো যে ছাত্রছাত্রীদের এক্সট্রা করে দিতে।
আচ্ছা।
বলা যায় না, কোনো কোনো সময় অনেক ছাত্রছাত্রী ভাবে যে আমার এটা ঠিক আছে, কিন্তু সেটা যে ভিতরে একটা ভুল আছে বুঝতে পারে না, যার জন্য যদি সবগুলো করে দেয় তাহলে আরও ভালো হয়।
স্যার একবার হাজরাকে একবার নিয়ে যাবে, ব্যাংকে বই করাতে হবে। কোথায়?
আচ্ছা।
ফাইলে ভর্তি হয়েছে।
আর তিনের দাগে যেটা সত্য মিথ্যা থাকে, ছটা থাকে, পাঁচটা করতে বলা থাকে, তো ওখানেও বলবো ছটাই করে দিয়ে আসার জন্য,
ফাইলে এখন তো পাবো না আমি, এখন তো ওরা মাঠে আছে,
আচ্ছা আচ্ছা।
এখন তো ওরা মাঠে আছে।
তাহলে ওই নাম্বার দেওয়ার ক্ষেত্রে আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
আর চারের দাগে যেখানে 12টা প্রশ্ন থাকে, 2 নম্বরের প্রশ্ন 10টা করতে বলা হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখি যে কোনো খসড়া নেই, রাফ নেই, উত্তর আছে,
একটু এখানে নেই হাজরা। হচ্ছে দীপা হাজরা।
আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু নাম্বার দিতে আমাদের অসুবিধা হয়। কারণ দুয়ের দাগ থেকে আমাদেরকে রাফটা লক্ষ্য করতে হয়। রাফ করলো না, উত্তর লিখে দিল, তাহলে কিন্তু সেক্ষেত্রে হ্যাঁ, রাফটা বলি একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ, এই তিনটে দাগের যদি কোনো রাফ প্রয়োজন হয়
আচ্ছা, রাফটা কোনখানে করবে, সাইডে?
আর ছেলেটাকে একবার ব্যাংকে নিয়ে যাবো, লেনদেনের মতো কলকাতায়
তাহলে যেখানে উত্তরটা লিখছে তার ডান দিকে রাফটা করবে, অন্য কোথাও রাফটা করলে কিন্তু ওই রাফটা আমরা দেখতে পারি না।
হ্যাঁ,
আচ্ছা, ডান দিকেই থাকবে।
হ্যাঁ, যেখানে উত্তর হচ্ছে তার ডান দিকেই রাফ থাকবে।
অফিসে নিয়ে যাবে।
আচ্ছা।
আর দুয়ের দাগে তো রাফের ব্যাপার যা থাকবে ও ডান দিকে করবে এবং অঙ্কটা কষবে।
ওখানে কোনো স্যারকে মনে আছে?
মাঠ পরিষ্কার ভালো চলছে।
দুয়ের দাগের অঙ্ক না কষে যদি শুধু উত্তরটা লিখে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে নাম্বার ফুল মার্কস দেওয়া যাবে না।
চল এখন একটু কথা থেকে ঘুরে আসি, শেষ খেলা মাঠ গেলু
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে খসড়াটা খুব ইম্পর্টেন্ট।
আদু
তবে কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু জ্ঞানমূলক প্রশ্ন থাকে যেখানে রাফ প্রয়োজন হয় না, সেটা ঠিক আছে।
সিনিয়র জুনিয়র
আচ্ছা।
সব ঘুরে বেড়াতে হবে।
আচ্ছা, উপপাদ্য আর সম্পাদ্য কটা করে করতে হয়?
ঘুরে যা এদের কাজে।
আমি একটু যদি প্রত্যেকটা প্রশ্ন ধাপ দিয়ে বলি তাহলে কি সুবিধা হবে?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
দুয়ের দাগে, চারের দাগে যে প্রশ্নগুলো বললাম ওখানে তো 10টা করতে হচ্ছে। ওটার পর এবার আমাদের পাঁচের দাগে প্রশ্ন আছে, যেখানে পাটিগণিতের দুখানা দেওয়া থাকে, একটা করতে বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাটিগণিত দুটো থাকবে, একটা করতে হবে।
এই পাটিগণিতের অঙ্ক করার সময় হয়তো আটকে গেল, একটা নির্বাচন করা প্রশ্ন আটকে গেল, আর কিছুতেই এগোচ্ছে না, তখন হয়তো সেই স্টুডেন্ট ভাবলো যে না, তাহলে আমি পরের অপশানটা হয়তো পেরে যাব বলে সে যদি প্রথমের অপশানটা কেটে দেয়,
আমি লিখে দিয়েছি, আমি লিখে দিয়েছি উৎপল
আচ্ছা,
তাহলে কিন্তু ওই কেটে দেওয়া অঙ্কটা আর দেখা হবে না। এটা একটা খুব ভাইটাল ব্যাপার।
মানে ভুল হলেও করতে করতে ভুলে গেলেও যদি যতটা করেছে সেটা না কেটে রেখে যায়, বুদ্ধিমানের কাজ।
রেখে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এই কারণে বলছি, হয়তো পরের অপশানটা যেটা সেটা করছে, করতে গিয়ে দেখা গেল যে সে সবটাই করলো এবং ও মনে মনে ভাবলো যে আমি ঠিক করেছি, অথচ আমরা হয়তো খাতা দেখতে গিয়ে দেখলাম সে প্রথমেই ভুল করে ফেলেছে, সেটা স্টুডেন্ট হয়তো বুঝতে পারলো না, অথচ প্রথমে যে অঙ্কটা করেছিল সেটা হয়তো প্রায় শেষ স্টেপে এসে আর করতে পারছিল না, সেটাই হয়তো সে অনেকটাই নাম্বার পেত, সেটা আর আমরা দিতে পারবো না যদি কেটে দেওয়া থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অথচ আমরা দেখতে পাবো যে নাম্বারটা পেতো অথচ দিতে পারছি না, আমাদের আর দেওয়ার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই কারণে বলবো যদি কোনো অঙ্ক কষে ফেলা হয় একবার, সেটা আর না কাটা,
আচ্ছা, যে মানে যেমন আছে অ্যাজ it is ওইরকম পড়ে থাক।
ওরকমই থাক, সেটাই যা নাম্বার পাবে বা পরবর্তীটা যেটা নাম্বার পাবে যেটা বেশি হবে আমরা সেটাই যোগ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, এগুলো বীজগণিতে যেরকম থাকে দুটো করে থাকে, একটা করে করতে হয়।
আচ্ছা।
এগুলো সব অঙ্কতেই পার মার্ক একটু করে থাকে, যার জন্যে যত পর্যন্ত হবে কোনো অঙ্ক যেন কেটে না দিয়ে আসে, আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের এটা বলব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে আসছি আমরা আটের দাগ, নয়ের দাগে উপপাদ্য। উপপাদ্য দুটো থাকে, একটা করতে হয়।
আচ্ছা
তো সেক্ষেত্রে ছবি যদি ভুল থাকে,
আচ্ছা, উপপাদ্য কি বই থেকেই থাকবে? মানে টেক্সচুয়াল বই থেকে থাকবে না এক্সট্রা কোনো বই থেকে বাইরে থেকে কিছু প্রশ্ন হয়?
হ্যাঁ উপপাদ্য তো না, উপপাদ্য কখনো বাইরে থেকে হয় না, উপপাদ্য সবসময় টেক্সট বুক থেকেই হবে।
আচ্ছা।
আর উপপাদ্য বা তার পরবর্তী যে প্রয়োগটা পড়ে, এই দুটো ক্ষেত্রে এবং যেটা হাইট অ্যান্ড ডিস্টেন্স 13 দাগে আছে, এই তিনটে প্রশ্ন যদি ছবি ঠিকঠাক না আঁকা হয় বা ছবি না থাকে, এই তিনটে প্রশ্নের কোনো নম্বরই নেই।
হ্যাঁ হ্যাঁ।
যতই ঠিক লেখা থাকুক, যদি ছবি না থাকে বা ছবি ভুল থাকে তাহলে কোনো নাম্বার পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর খাতাটা ওই প্রশ্নটার উত্তর আর দেখাই হবে না, কেটে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং ছবিটা এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং ছবির নাম অনুযায়ী সামঞ্জস্যপূর্ণভাবে লেখাটা যেন হয়।
আচ্ছা।
ছবিতে একরকম নাম হলো আর লেখার সময় অন্য নাম হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু মার্কস দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সম্পাদ্য নিট অ্যান্ড ক্লিন করতে হবে এবং সম্পাদ্য আঁকার সময় যদি কোনো কারণে হয়তো ভুল হয়ে গেল, মোছামুছি করতে হয়েছে, আবার সেখানে যদি করতে যাওয়া হয় দেখা যায় যে আগের দাগ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই রকম কিন্তু করলে অসুবিধা আছে।
বোঝা যাচ্ছে। আচ্ছা
সেক্ষেত্রে কি করতে হবে, ছাত্রছাত্রীদের ওই জায়গাটাতেই আর সম্পাদ্যটা না এঁকে তারপরের জায়গাতে সম্পাদ্যটা আঁকতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যেটা বলছিলাম, এই যে ইতিহাস <clears throat> ভূগোল বা অন্য বিষয়ের ক্ষেত্রে আমরা যেমন সাজেশন ভিত্তিক মানে কিছু চ্যাপ্টার ওয়াইজ যে এইটা করলে এই চ্যাপ্টারটা করলে এটা কমন পাবো, অঙ্কের ক্ষেত্রে তো সে তো কিছু বলা যায় না। তাহলে সেই ক্ষেত্রে ছেলেটা তো উনি একটু ভয় পায়, কারণ অঙ্কের তো আর সাজেশন করা যায় না। আপনার সেই ক্ষেত্রে আপনার কি বার্তা দু এক লাইনে বলুন।
না, অঙ্কের সাজেশান তো কখনো হয়ও না। আর বিশেষ করে আগে যেটা হতো যে গত বছর করে গেছে তাহলে ওটা ছেড়ে দিই, এখন ওরকম কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আমি প্রশ্নটা রাখলাম এই জন্যে, একদম মধ্য মেধার ছাত্রছাত্রীদের জন্য, একদম যারা চায় জানছে যে একটু পাস করবো কিভাবে, তারা যারা এই টেনশনে যে যারা রয়েছে তাদের জন্য আর কি বার্তাটা আমি চাইছি যে তারা কিভাবে এগোবে।
তাদের জন্য যেটা বলবো, গোটা বইটা কভার না করাই তাদের ঠিক হবে। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, গোটা বই কভার করতে গেলে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে।
মধ্যমেধা বা যারা একটু কম।
তারা যে যে প্রত্যেকটা দাগের তো একদম নির্দিষ্ট করে দেওয়া আছে যে এই দাগে এই প্রশ্নই পড়বে।
আচ্ছা
সুতরাং সে যদি সেই সেই জায়গাগুলোকে একটু ভালো করে পড়ে নেয় এবং সেই উত্তরগুলোই করে, তাহলে কিন্তু পাস করার ক্ষেত্রে মধ্যমেধা বা অল্প মেধা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভালো স্টুডেন্টদের ক্ষেত্রে তো আপনার টোটাল সব অঙ্কই প্র্যাকটিস করতে হবে, টোটাল বই পড়তে হবে, সেখানে তো আর ওইখানে কোনো বলার জায়গা থাকছে না।
হ্যাঁ।
তাহলে প্রিয় স্টুডেন্টরা, তোমরা তাহলে সব শুনলে যে স্যার কি বললেন, যে অঙ্কের ক্ষেত্রে তো কোনো সাজেশন হয় না, টোটালটাই একদম A to Z বই ভালো করে যে বইয়ের প্রশ্নগুলো দেওয়া আছে অঙ্কগুলো সেগুলো প্র্যাকটিস করবে। আর সবচেয়ে বড় কথা উনি যেটা বললেন যে উপপাদ্যর ক্ষেত্রে, সম্পাদ্যর ক্ষেত্রে এবং হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে অঙ্ক রয়েছে সেই ক্ষেত্রে চিত্র মানে ছবিটা মাস্ট। যদি ছবি না দিয়ে কেউ লেখাটা সম্পূর্ণ ঠিকঠাক থাকে উপপাদ্যের, কোনো নাম্বার পাওয়া যাবে না, জিরো হয়ে যাবে, বিগ জিরো হয়ে যাবে। সেই সূত্রে ছবি অবশ্যই দিতে হবে। আর বাকি পাটিগণিত বা বীজগণিতের ক্ষেত্রে এক্সট্রা লিখলে কোনো অসুবিধা নেই, যেটাই সর্বোচ্চ নাম্বার পাবে, যেটা ঠিক হবে সেটাকেই হিসাবে ধরা হবে। আর পার নাম্বার আছে, কোনো অঙ্ক হয়তো তোমরা করতে করতে ভুলে গেছো, স্যার যেটা বলতে চাইলেন বা বললেন যে করতে অর্ধেকটা করেছো, বাকি ভুলে যেয়ে আবার একটা অন্য অঙ্ক করছো, প্রথম যেটা ভুলে গেছে সেটাকে না কেটে দিয়ে অ্যাজ it is ওই রকমই রেখে দেবে। তাহলে দেখা যাবে দ্বিতীয় যেটা চুজ করেছো প্রথমটার পরিবর্তে দ্বিতীয়টাও তো তোমার ভুল হতে পারে, তাহলে প্রথমটা যদি অর্ধেকটা ঠিক হয় অর্ধেকের নাম্বার কিন্তু পাওয়া যাবে। তাহলে প্রশ্ন যাই অ্যাটেম্প করবে কাটবে না, যেমন আছে সেরকমই রেখে দিয়ে পরেরটা অ্যাটেম্প করবে, তাহলে কিন্তু তোমাদেরই মঙ্গল, যেটা ঠিক হবে স্যার সেখানে নাম্বার দেবেন। তা স্যার যে সুব্রতবাবু, হ্যাঁ, আমাদের যে শিপতাই স্কুলের অঙ্কের টিচার, যেভাবে প্রাঞ্জল ভাষায় খুব সুন্দরভাবে সমগ্র বিষয়টা যে অঙ্ক যে আমরা ভাবতাম ভয় ভয়, কিন্তু ওনার কথা শুনে মনে হচ্ছে যে না অঙ্ক ভয় কিছু নেই, অঙ্কতেও 100-100 পাওয়া যায়। হ্যাঁ, মধ্যমেধা বা নিম্ন মধ্যবিদ্যা যারা একটু ভয় পাচ্ছে তাদের জন্য তিনি একটা টিপস দিলেন যে কোনগুলো কীভাবে অ্যাটেম্প করতে হবে। তাহলে আমরা যদি সামগ্রিকভাবে এইগুলোকে একটু দেখি, তোমরা যারা এই পরীক্ষাটা দেবে আর তো হাতে কয়েকটা দিন আছে, একটু ভালোভাবে যদি এগুলো প্র্যাকটিস করে নাও, বইটা একটু ভালোভাবে দেখে নাও, উপপাদ্য সম্পাদ্য থেকে আরম্ভ করে বীজগণিত পাটিগণিত এই চ্যাপ্টারগুলোকে ভালো করে উল্টে দেখে নাও এবং টেস্ট পেপারটা ভালো করে ফলো করো শর্ট প্রশ্নগুলোর ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেক উপকার হবে। স্যারের কথা মতো যদি চলো দেখবে তোমরা অনেকেই ভালো নাম্বার পাবে। তা স্যারকে আমরা অসংখ্য ধন্যবাদ দিই, সুব্রতবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
নমস্কার।